বহুদিন পর দেখা হলো পথে, তাই একটু থেমে দেখি আপন মনে। কেমন আছো? চললে কোথায় এ পথ দিয়ে? কেউ কি আছে অপেক্ষায় এই পথের শেষ সীমানায়? আমি অনেক দিন আসিনি এই পথে, তাই ভুলে গেছি গলিপথ, কোন পথ কোথায় মিশেছে হিসাব মেলাতে পারিনি, তাই ঘুরে মরেছি গোলকধাঁধায়। যে পথ ছিল সবুজে সাজানো, তালগাছের সারি, মাঠ ঘাট জলা জমি, ওই দূরে দেখা যেত গাছগাছালি দিয়ে ঘেরা কুঁড়ে ঘরগুলি। পথের পাশে ঝিরি ঝিরি বয়ে যেত ছোট নদী। আজ ওরা গেল কোথায়? পথে তাই থমকে দাঁড়িয়ে দেখি তুমিও চলেছ এই পথে। তুমি কি আমারই মতোই হারিয়েছ পথ? অবাক পৃথিবীর পথহারা পথিক, অবাক পৃথিবীর পথহারা পথিক।